আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন ও ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, গরুর কলিজা ভুনা করব। তো আপনারা দেখেন আমি কিভাবে গরুর কলিজা ভুনা করি। এখানে আমি 1 কেজির মতো গরুর কলিজা নিয়েছি। তো গরুর কলিজাগুলো ভালো করে ধুয়ে এখন আমি একটু সিদ্ধ করে ফেলবো। কলিজাটা সিদ্ধ করলে অনেক ময়লা আবর্জনা চলে যায়, সেজন্য আমাদের কলিজা সিদ্ধ করতে হয়। কলিজা সিদ্ধ করার সময় আমি এখানে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি, যেন না কালারটা সুন্দর থাকে, দেখতে ভালো লাগে। আমি কলিজাগুলোকে আগেই ছোটো ছোটো টুকরা করে রেখেছিলাম, পরে আর কলিজাগুলো কাটা লাগবে না, সেই জন্য। এই তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো, যাতে সব দিক দিয়ে হলুদের গুঁড়িটা ভালো করে মিক্স হয়ে যায়। এখন ভালো করে সিদ্ধ করে নেব, আমার নাড়াচাড়া শেষ। এই তো দেখুন, অনেকগুলা ময়লা কিন্তু এখান থেকে বের হয়ে গেছে। এই তো মাশাল্লাহ, আমার কলিজা সিদ্ধ করা হয়ে গেছে। আমি অলরেডি ভালো করে ক্লিন করে নিয়েছি। এখানে আমি আধা কাপের মতো সরিষার তেল নিয়েছি, কিউব করে হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিতে পারেন, যে যার মাংস অনুযায়ী পেঁয়াজ নিতে পারেন। তো আমার মাংস যতটুকু আমি ওরকম পরিমাণে পেঁয়াজ নিয়েছি। আমি জিরা ধনিয়া পেস্ট দিয়ে দিয়েছি, আদা পেস্ট দিয়েছি, রসুন পেস্ট দিয়েছি, 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি। এখন আমি এগুলোকে ভালো করে কষিয়ে নেব। এই তো, আর সরিষা তেল দেওয়াতে অনেকটাই কলিজাটা স্মেল লাগে, খেতে খুবই ভালো লাগে। এই জন্য আমি সরিষার তেল দিয়ে আজকের কলিজাটা ভুনা করব। এই তো আমার এই মশলাগুলো কষা হয়ে গেছে। এখন আমি আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। এখন আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। যে কোনো কলিজা বা গরুর মাংস, মুরগির মাংস আমরা যদি একটু ভালো করে কষে নিই তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখানে আমার ফ্রোজেন টমেটো দিয়ে দিলাম। কলিজা বোনার মধ্যে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, একটু টমেটো পেস্ট দিয়ে দিতে। টমেটো পেস্টটা দিলে কি খেতে খুবই ভালো লাগে। সবচেয়ে বড় কথা হচ্ছে কালারটা খুবই সুন্দর আসে, দেখতে খুবই ভালো লাগে। এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এবং ঝাল অনুযায়ী মরিচের গুঁড়াটা দিবেন, কেননা আমার বাচ্চারা যেহেতু ঝাল কম খায় সে অনুযায়ী আমি কমই দিয়েছি। আর আপনারা আপনাদের যে যেরকম ঝাল খান ওইভাবে দেবেন। এখন আমি ভালো করে কষিয়ে নেব। এই তো আমার কষাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তেলটা যখন হালকা একটু উপরে উঠবে তখন কষাটা শেষ হয়ে যাবে, আর কষানো লাগবে না। তখন আমি কলিজাটা দিয়ে দেব।
এই তো আমার তেলটা উপরে উঠে গেছে। এখন আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম কয়টা, যাতে ঝালটা বাইর না হয়, ফ্লেভারের জন্য জাস্ট কাঁচামরিচটা দেওয়া। এখন একটু পানি দেবো, কেননা মশলাটা আর একটু কষালে আরও ভালো লাগবে, তাই আমি একটু পানি দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। এখন আমি গরম মশলা দিয়ে দেবো, গুঁড়া গরম মশলা এটা দিয়ে দিচ্ছি আমি। আপনারা দেখেছেন আমি আস্ত গরম মশলা দিয়েছি, আবার গুঁড়ো মশলাও দিয়েছি, যাতে ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। এই তো আমার কিন্তু অলরেডি মশলাটা আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি, আপনারা দেখেছেন। এই এখন আমি কলিজাটা দেব। আমি কলিজাটা কিন্তু খুব ভালো করে ক্লিন করে ফেলেছি, দেখতে পারতেছেন অনেক ঝরঝরা হয়ে গেছে আমার কলিজা। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। যেহেতু আমার সব মশলা দেওয়া শেষ, এখন ভালো করে নাড়বো যাতে পুরো মশলাগুলো কলিজার মধ্যে ঢুকে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। মাশাল্লাহ, কালারটা আপনারা অলরেডি দেখতে পারতেছেন, কালারটা কি সুন্দর আসছে। এই তো আমার কলিজাটা কিন্তু অনেক ভালো করে কষিয়ে গেছে। আমি এখন আরও পানিটা যাতে একেবারে শুকিয়ে যায়, আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এই তো নেড়ে চেড়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে দেব। এই দেখুন আমার কলিজাটা একেবারে মাখা মাখা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আর একটু ভালো করে সিদ্ধ করে নেব। এই তো আমি পানিটা কিন্তু বেশি দিচ্ছি না, অল্প একটু পানি দিয়েছি, যেহেতু কলিজাটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দেব। যেসব আপুরা ভাইয়ারা আমার ভিডিও দেখেন এবং আমার ভিডিও দেখতে ভালো লাগে, প্লিজ শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাকে এত ভালোবাসেন, এত সাপোর্ট করেন, কত সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর যেসব আপুরা আমার পরিবারে নতুন এসেছেন, আমি সময় করে আপনাদের পরিবারেও চলে যাব, এটা আমার উপর আপনারা আশা রাখতে পারেন বা ভরসাও রাখতে পারেন। কেননা সময়ের আগে গেলে আপনাদেরও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে। তাই আমি চেষ্টা করব 24 ঘন্টা হোক, 72 ঘন্টা হোক, 48 ঘন্টা হোক, কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছে যাব। তো আমার কলিজা রান্না করা হয়ে গেছে, আপনারা দেখলেন। এই তো মাশাল্লাহ, কলিজার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, কিন্তু আমার লাইটের আলোর কারণে আমি প্রকৃত কালারটা আপনাদের দেখাতে পারতেছি না। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আসবো আশা করি। আল্লাহ হাফেজ।